Hi guys, welcome to new day new vlog. আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 8টা। আমি এইমাত্র vlog টা আপলোড করে দিলাম। এখন বসবো পড়তে। আর মানে এখন আমি বেশি কথা বলবো না, কারণ পড়তে বসে ওই পাখাটাও কমাইনি। আশা করি শুনতে পাচ্ছ তোমরা সব। আর আমি না আজকে vlog এ একটা কিছু শেয়ার করবো ভেবেছি। আমি দুটো অপশান ইনস্টাগ্রামে স্টোরিতে দিচ্ছি, দেখি যেইটা হবে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। পড়ে টরে উঠে এখানে আমি ডিনার করছি। আজকে না আমার মনটা একদম ভালো ছিল না কিছু কারণবশত, তো আমি আর কোনো ক্লিপ টিপ তুলিনি। এখানে মা খেতে দিয়েছে। আর আমার এত বেশি অ্যাংশিয়াস লাগছিল যে আমি স্নান টান করে এসে ঠান্ডা মাথায় এখানে খেতে বসেছি। আর তোমাদেরকে যেটা বলছিলাম না যে ইনস্টাগ্রামে দুটো পোল দিয়েছি, তো একটা দিয়েছিলাম যে নেইল এক্সটেনশন আর একটা night time skin care routine. তো এখনও অবধি বেশি vote night time skin care রুটিনেই পড়েছে, তাই আমি এটাই শেয়ার করছি আজকে। আর নেক্সট কোনো একটা দু তিনটে vlog এর মধ্যেই আমি নেইল এক্সটেনশনটাও শেয়ার করব, কারণ তোমরা ওটাও অনেকে দেখতে চেয়েছো। ফার্স্টে আমি করলাম ব্রাশ, আর এখন প্রায় 1:45 মতো বাজে রাত। আমি জানি যে এত রাতে স্কিন কেয়ার করেও কোনো লাভ হয় না, কিন্তু তাও আমার আজকে কিছু কাজ টাজ ছিল, সেই জন্যই এত রাত হয়ে গেছে। তো এখন আমি ভালোভাবে চুলটা আগে আঁচড়ে নেবো। ভিডিওতে আমি জানি না কেন এরকম মনে হয় যে জন্তুর মতো চুল আঁচড়াচ্ছি, জন্তুর মতো মুখে ক্রিম মাখছি, কিন্তু আমি কিন্তু নর্মাল লাইফে খুব ধীরে ধীরেই সব কিছু করি। আচ্ছা, এখানে আমি একটা টোনার ইউজ করলাম, এটা হচ্ছে ডট অ্যান্ড কির। এটা ডট অ্যান্ড কির যে ওয়াটার হাইড্রেশন টোনারটা সেটা। আর এখানে আমি এভাবে করে বিচ্ছিরিভাবে চোখ কষলাচ্ছিলাম, জানি আমি সবাইকে জ্ঞান দিয়ে বেড়াই যে চোখ এভাবে করে ডলতে নেই ডলতে নেই, পাওয়ার বেড়ে যায়, চোখের ক্ষতি হয়, কিন্তু আমি নিজেই এই জিনিসটা খুব বেশি করি। আমি জানি না কেন আমি এত বড় একজন জ্ঞান পাপি। যাই হোক, এটা আমি 2-3 মিনিট স্কিনে সেট হওয়ার জন্য রাখবো। তারপর এখানে আমি ইউজ করছি অ্যাকোয়ালজিকার একটা ময়শ্চারাইজার। এটা হচ্ছে অ্যাকোয়ালজিকা হাইড্রা জেল ময়শ্চারাইজার। আমি রাত্রের দিকে এরকম ওই হাইড্রা হাইড্রা সব কিছু ইউজ করি, কারণ আমার স্কিন তো খুব ড্রাই। তো রাত্রেবেলা এগুলো যদি আমি স্কিনে অ্যাপ্লাই করি তো স্কিনটা একটা রিপেয়ার হওয়ার টাইম পায়। এখানে আমি ইউজ করছি ডার্মাকোর স্নেল মিউজিন। আর পিছনে দেখতেই পাচ্ছ বাবা শুয়ে পড়েছে, মানে আজকে বাবা মা সবাই শুয়ে পড়েছে তাড়াতাড়ি। মানে আমি তাড়াতাড়ি বলছি কারণ নর্মাল দিনে আমরা সবাই আরও পরে শুই। তো আমি এখানে এটাকে ভালোভাবে মুখে অ্যাপ্লাই করে নেব। আর আমি না কোনো আই ক্রিম এখন ইউজ করি না।
The next day.
Good morning, এখন বাজে 9:40। আমি যে 9:40-এ ঘুম থেকে উঠেছি সেটা কিন্তু না, আমি অনেক আগেই উঠে গেছি। আর আজকে বোনের মন টন খুব একটা ভালো নেই, আমি জানি না কেন, সেজন্য ও ভিডিওতেও আসছে না। এটা আমি আগেও দেখেছি যে আমার যেদিন মন খারাপ থাকে তার পরদিনই বোনেরও মন খারাপ থাকে। আর আমার মাথা দেখে মনে হচ্ছে না মাথার উপর দিয়ে টর্নেডো বয়ে গেছে। যাই হোক, সেটা কোনো বড় কথা নয়। আর এখানে আমি চরকির মতো খুঁজছি, কারণ লাস্ট দিন স্কুল থেকে এসে আমি স্কুলের ড্রেসটা কোথায় রেখেছি আমার মনে পড়ছে না। যাই হোক, অনেক কষ্টে এখানে আমি খুঁজে টুজে পেলাম। আর এবার চলো যাই, আমি রেডি হওয়া শুরু করি। এখানে আমি ছাতু খাচ্ছিলাম। আর আজকে না বোনের যেহেতু মন খারাপ ছিল বললাম, তাই ও ফার্স্টে ভিডিওতে খুব একটা আসতে চাইছিল না। তারপরে আমি ওকে জোরে টেনে আনলাম। আর এরকম ছাতু খেতে গেলে গোফ হয়ে যায়, এটা খুব স্বাভাবিক ব্যাপার। আর আমি এক ঢোকে এরকম রাক্ষসের মতো ছাতু খাই দেখে প্লিজ কেউ জাজ করো না, কারণ ওরকম ঢিকুস ঢিকুস করে আমি কোনো কিছু খেতে পারি না। বোন খুব স্লো ইটার, তেমনই আমি খুব দ্রুত খাই সব কিছু। তো চলো গোফ টোফ মুছে নিয়ে এবার চুল টুল আঁচড়াই আর যা যা করার করি।
মানুষের আজকে মন কেন খারাপ? ঘুম পায়?
কেন তোর উঠতে কি হচ্ছে? বয়স কার বেশি? এক চড়ে গাল ঘুরিয়ে দেবো। গাল কেন, গোটা মুখ ঘুরিয়ে দেবো, বুঝবি তখন ভালো।
দেখ, জায়গা জিনিস জায়গা রাখাটা একটা আর্ট, বুঝলি? যেটা তুই পারিস না।
ড্রেসিং টেবিলে উদলা খুলে রাখাটা আর্ট, বক্সে ঢুকিয়ে রাখাটা আর্ট নয়।
খুঁজে পাওয়াটা আর্ট, হারিয়ে ফেলাটা আর্ট নয়।
নিজের কাজ নিজে করা আর্ট, অন্যকে অন্য করে করে দেওয়া ওটা আর্ট নয়। দাও।
বড়দের মুখে মুখে কথা বলাটা কোনো আর্ট নয়। আসলে ওর I card হারিয়ে ফেলেছিল আর আমার আই কার্ডটা ওর I card ভেবে পরে নিয়েছিল। তো তারপরে আমি এই সমস্ত বললাম যে তোর এই সমস্ত চলতেই থাকে আমাদের। যাই হোক, তো এখানে আমি ঝটপট ঝটপট রেডি হবো। আর মা এখানে দাঁড়ানো ছিল, মায়ের সাথে কিছু কথা টথা বলছিলাম।
এবার তাড়াতাড়ি করতে হবে। Fast fast fast.
Normally অন্যান্য দিন আমরা ওই 10টা 10-এ বাড়ি থেকে বেরিয়ে যাই, তবে আজকে আমি যখন এখন রেডি হচ্ছি এখনই 10টা 5 বাজে। আজকে জানি কীভাবে করে সবারই দেরি হয়েছে, মানে আমার বোনের বাবার তিনজনেরই, তা বলে বিশেষ করে বাবার। আজকে আমি টিফিন নিয়েছি রুটি আলু ভাজা। আমি না এরকম রুটি আর তরকারি একই পাত্রে নিই না নর্মালি, কিন্তু রুটির সাথে যেদিন ভাজা থাকে আমি সেদিন এভাবে করে নিই, কারণ হচ্ছে ওই তেলটা যে রুটির মধ্যে অ্যাবজর্ব হয় সেটা আমার দারুণ লাগে খেতে। তো ছাতা, টিফিন, জলের বোতল আজকে সব মা একদম মনে করে দিয়েছে, কারণ আগের দিন যেমনটা বলেছিলাম তোমাদের আমি জলের বোতলই নিতে ভুলে গেছি স্কুলে। আর এখানে দেখতে পাচ্ছ বাবা এখনও কাজ করছে, মানে কটা বাজে তখন 10:15 বেশি বাজে, বাবার আজকে তখনও কাজ শেষ হয়নি। তো ঠিক আছে, বাবাকে তাড়া দিতে দিতে নিয়ে গেলাম। আসলে লেট আমাদের হয় না, লেট হয়ে যায় বাবার, কারণ আমাদের স্কুল তো কাছেই, আমরা দুজনে একসাথে চলেই যাব আর আমরা টাইমের মধ্যেই ঢুকে যাব, কিন্তু দেরি হয়ে যাবে বাবার, তো সেই জন্যই আমরা তাড়া দিতে থাকি। এই যে বোন এখানে অলমোস্ট রেডি, এবার ও এখানে জুতো টুতো পরবে, এই সমস্ত হয়ে গেছে। তারপরে বাবার আবার হঠাৎ করে মনে পড়েছে যে বাবা ওষুধ খায়নি, তাই আবার জুতো টুতো খুলে ভিতরে গেল ওষুধ খেতে। আজকে এই করে করে দেরি হয়েই গেছে, তারপরে অবশেষে আমরা বেরিয়েছি।
6 hours later.
আজকে যে কত বছর পর 4:30 অবধি স্কুল করলাম আমার কাছে কোনো হিসেব নেই। তার কারণ যেটা সেটা আমি বলছি। এখন বাজে 5:20, আমি এখানে খেয়ে দিয়ে উঠে বসেছি কাজ করতে। কাজ বলতে তোমরা যারা আমার vlog সেলের গ্রুপে রয়েছে তারা তো জানোই যে আমি রিসেন্টলি আবার প্রচুর জিনিস আপলোড করা শুরু করেছি। তো সেই অর্ডারগুলোকেই গোছাতে হতো, যে অর্ডারগুলো এসেছে। তো এখন আমি লিস্ট করবো যে কার কি অর্ডার টর্ডার হলো, নইলে সব ভুলে যাব। আজকে 4:30 অবধি স্কুল করার কারণ হচ্ছে আজকে থেকে আমাদের স্কুলে থিয়েটারের ওয়ার্কশপ শুরু হয়েছে, যেটা আমি জানতামই না যে আজকে থেকে আমাদের ওয়ার্কশপ শুরু। স্কুলে আমার অফ ক্লাসই চলছিল, তখন একজন গিয়ে বললো যে এরকম নিচে ওয়ার্কশপ চলছে থিয়েটারে, তুই ওয়ার্কশপ করবি না? আমি তো জানি না যে ওয়ার্কশপ, তো চল। তারপরে নিচে এসে দেখলাম অলরেডি 1 ঘন্টা মতো কাজ শুরু হয়ে গেছে। তো আমি তারপরে জয়েন করলাম, বেশ ভালোই গেছে। আজকে প্রায় পুরো 4:30 অবধি, মানে ফুল স্কুল আমাদের রিহার্সাল হয়েছে।
কালকে থেকে মঙ্গলবার অবধি রোজই তাই হবে, আর কালকে থেকে মঙ্গলবার অবধি আমাকে স্কুলেও যেতে হবে। যদিও আমার সেটা নিয়ে কোনো দুঃখ নেই, কারণ এমনি আমি রোজ স্কুল যাই, মঙ্গলবারটা শুধু যেতাম না, তো এই একটা সপ্তাহ আমি অ্যাডজাস্ট করতেই পারবো, আর গিয়েও তো শুধুই মজা। তো যাই হোক, আজকের vlogটা এটুকুই। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।